হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি টেকনিশিয়ান আজিজুল হক রতন। আমাদের শোরুম মেহেরপুর হোসেন মোটরসাইকেল গ্যালারি থেকে আমি বলছি। তো বর্তমানে বাজারে ডুপ্লিকেট মোবিলের অভাব নেই। সেই মোবিলগুলা আমাদের কাছ থেকে হোক, অন্য কোনো জায়গায় হোক, দেখা যাচ্ছে এই বোতলগুলা কিনে তারা আবার এই মোবিল রিফিলিং করি এই ঢপে তারা ছাড়ে। তো আমার কাছে কথা হয়েছে যে ডুপ্লিকেট মোবিল যারা আপনারা ব্যবহার করেন, তো তাদেরকে উদ্দেশ্যে একটা কথাই বলবো যে অরিজিনাল মোবিলের যেটা আমরা কৌটা বলি, এই কৌটাগুলো আপনারা ফুটা করে দেবেন। এমনভাবে ফুটা করবেন যাতে এই মোবিলের ঢপটা জানে ব্যবহার না করতে পারে। এবং যে যেখান থেকে আপনারা এই ভিডিও দেখছেন, তারা আমার এই ভিডিওটা শেয়ার করবেন যাতে আরেকজন দেখার সুযোগ পায়। তো ডুপ্লিকেট মোবিল আপনারা বাজারে অ্যাভেলেবল মোবিল আছে। তো অরিজিনাল মোবিল যারা নেবেন তারা ইয়ামাহা সার্ভিসেস পয়েন্ট থেকে আপনারা ইয়ামাহা মোবিলটা সংগ্রহ করবেন। তো বিশেষ করে আরেকটা কথাই বলতে চাই, তো মোবিল যখন শেষ হয়ে যাবে বোতল, খালি ঢপগুলো আপনারা ফুটা করে দেবেন, যাতে এই মোবিলের ঢপ তারা ব্যবহার না করতে পারে। তো এই মোবিলগুলা আপনারা অবশ্যই সার্ভিসিং পয়েন্ট থেকে নেবেন। আমি এই ভিডিওতে আরেকটা কথা শেয়ার করতে চাই, সেটা হচ্ছে যে সকল টেকনিশিয়ান ভাইদেরকে আমি একটা কথাই অনুরোধ করব, আপনারা যখন এই মোবিলটা ব্যবহার করার পর এবং এই ঢপ আপনারা যদি কোনো ভাঙড়িওয়ালার কাছেও বিক্রি করেন, তো অবশ্যই করি এই মোবিলের কৌটাটা আপনারা ছিদ্র করে দিবেন বা ফুটা করে দিবেন। এবং কোনো ইয়ামাহা বাইকার যদি আপনারা সার্ভিসিং পয়েন্ট থেকে এই মোবিলটা আপনারা সংগ্রহ করেন, তাহলে অবশ্যই আপনারা মোবিলটা ইঞ্জিনে দেওয়ার পরে সাথে সাথে এই ঢপটা আপনারা ফুটা করে ফেলবেন, যাতে এই ঢপটা আর ব্যবহৃত না হয়। তো আশা করি এই ভিডিওটা এই পর্যন্তই আজকে। আগামী দিনে নতুন কিছু ভিডিও আপনাদেরকে উপভোগ করব। তো আপনারা সুস্থ থাকেন, ভালো থাকেন, ইয়ামাহা পরিবারের সাথেই থাকেন। এস ইয়ামাহা।